ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়, যেটা কি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আগামী সূর্যদেবের যে রাশি পরিবর্তন রয়েছে, এটা আপনার জীবনে কেমন প্রভাব পড়তে চলেছে। আপনাদের এর আগে সূর্যদেব যে জায়গায় ছিল, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে ছিল নিজ অবস্থায় এবং শত্রু ঘরে, সেই জায়গা থেকে সূর্যদেব রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে আসবে, যেখানে অলরেডি বুধ উপস্থিত রয়েছে। বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। অতএব আপনারা আপনাদের জীবনে যেসব সমস্যাগুলো উপলব্ধি করেছেন, আপনার ছোটো ভাই বোনদের মধ্যে সম্পর্ক খারাপ বা তাদের স্বাস্থ্য নিয়ে আপনারা চিন্তিত হয়েছেন, আপনাদের পরিশ্রম, আপনার হেলথ ইস্যুর ব্যাপারে অনেকটা সম্মুখীন হয়েছেন, অথবা আপনারা এটা হয়তো উপলব্ধিও করেছেন যে কি আপনার সম্পর্ক, পারিবারিক আত্মীয় স্বজন, আপনার পার্টনারের সঙ্গে আপনাদের মতভেদ, মতপার্থক্য, এরকম কিছু সমস্যা ও সম্মুখীন হয়েছেন হয়তো, অথবা আপনি আপনার পিতার স্বাস্থ্য খারাপ নিয়ে চিন্তিত হয়েছেন, পড়াশোনার জায়গায় বাধাপ্রাপ্তি হয়েছে, আপনি কোনো শুভ কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্তি হয়েছেন, কোনো শুভ কাজ শুরু করবেন করবেন সেটা ডিলে হয়ে গেছে, কোনো রকম ডিল ফাইনাল হওয়ার কথা ছিল ক্যান্সেল হয়ে গেছে, এরকম আপনারা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। এবারে কিন্তু সেই সময়টা আসতে চলেছে যেটা আপনার জীবনে ঘটবেই ঘটবে। আগামী সময়ের মধ্যে সূর্যদেব তা আপনার জীবনে ঘটাতে চলেছে। আপনার রাশির অধিপতি স্বয়ং সূর্যদেব এই মুহূর্তে চতুর্থ ঘরে প্রবেশ করতে চলেছে। আগামী একটা মাস আপনার এখানে থাকবে এবং আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটাবে। তো সেগুলো আমরা এক এক করে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা ভিডিওটি কোনোভাবে না কেটে, না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে ভালোভাবে বুঝতে পারবেন কোন জায়গায় কি কি ফল আপনার জীবনে ঘটতে চলেছে আর কি কি করলে আপনি এই ফলটাকে আরও বেশি প্রাপ্তকর করতে পারবেন, মানে আরও বেশি আপনার জন্য পজিটিভভাবে করতে পারবেন, সেটা সম্পর্কে আলোচনা করবো। আপনারা দেখতে থাকুন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন জয় সূর্যদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। সর্বপ্রথমত আপনি যেটা উপলব্ধি করবেন, আপনার সূর্যদেবের রাশি পরিবর্তনের পরে পরেই আপনারা লক্ষ্য করবেন যে কি আপনার জীবনে ছোট ভাই বোনদের সঙ্গে যদি কোনো ঝগড়া অশান্তি বা তাদের স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত ছিলেন, সেটা আপনার চিন্তা দূর হতে চলেছে। আপনার একটা পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তির সময় কাটতে চলেছে বা পারিবারিক পরিবেশটা যথেষ্ট পরিমাণ ভালো হতে চলেছে। যারা লেখালেখির কাজ করেন, সাহিত্যিক রয়েছেন বা যারা স্টোরি লিখেন, তাদের ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা চলছিল, আপনার ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছিল না, আপনার কোনো কিছু একটা বেশ মানে শুভ কিছু করার ছিল সেটা আপনার হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু এবারে হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে।
আপনারা এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ লক্ষ্য করতে পারবেন যে কি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি থাকতে চলেছে। স্বাস্থ্যের জায়গাটায় আপনারা পজিটিভ রেজাল্ট উপলব্ধি করতে পারবেন। আর আপনার কিছু ছোটো ছোটো ট্রাভেল যেগুলো মানে যেগুলো কোনো কারণ ছিল না, যে অনাবশ্যক কিছু যাত্রা হচ্ছিল, সেগুলো আপনার বন্ধ হবে এবং আপনার এক্সট্রা খরচ অনেকটা কমবে, যা আপনার আর্থিক অবস্থাকে অবশ্যই কিছু না কিছুতে হেল্প করবেই করবে। পরবর্তী যেটা বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে কি আপনাদের চতুর্থ ঘরে সূর্যদেবের উপস্থিতি। চতুর্থ ঘর হচ্ছে আপনার ভূমি সম্পত্তি, বাড়ি, গাড়ি, এই জায়গা থেকে লক্ষ্য করা হয় এবং মাতার দিকটাও লক্ষ্য করা হয়। অতএব এই জায়গাটায় আপনার মিত্রের ঘরে মঙ্গলের রাশিতে উপস্থিত হচ্ছে, সেখানে অলরেডি বুধ উপস্থিত রয়েছে, তারপরে বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটায় সূর্যদেবের এই উপস্থিতি, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার অনেক দিনের কোনো ইচ্ছে আজকের পরে, মানে এই সূর্যদেবের রাশি পরিবর্তনের পরে কিন্তু আপনারা পূরণ করতে পারবেন বা আপনাদের সেরকম কিছু কথাবার্তা ফাইনাল হতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা যারা জমি জায়গায় রিলেটেড কোনো কাজ করছেন, সেখানে কোনো কারণে বাধা বিপত্তি আপনারা উপলব্ধি করেছিলেন, সেটা কিন্তু আপনাদের কেটে যাবে। মামলা মোকদ্দমার মতো কিছু পরিস্থিতি চলছিল, সে জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা যারা গাড়ি কিনবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে সেই গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। বাড়ি বানাবেন, বাড়িতে রেনোভেশন করবেন, বাড়ি বানানো শুরু করবেন, কিনবেন, এই ধরনের জায়গাটাই কিন্তু বেশ পজিটিভই লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের এই সমস্ত ক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। আপনাদের মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। তবে এখানে একটা কথা অবশ্যই বলে রাখবো, আপনার জন্মছকে যদি সূর্যদেব ঠিক না থাকে, যদি শত্রুঘরীয় না হয় বা এই নিচ অবস্থায় যদি না থাকে, সেক্ষেত্রে আপনি এই জায়গাটায় সম্পূর্ণ পজিটিভ রেজাল্টগুলো পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনাদের জন্য এই সময়কালটা একটুখানি ডাউন যেতে পারে, মানে হয়তো আপনি যতটা আশা করছেন সেই স্বরূপ ফল নাও পেতে পারেন, বাট পাবেন। কিছু উপাচার আপনাদেরকে অবশ্যই বলবো, সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, এতে আপনি প্রাপ্তি করার সুযোগ পেয়ে যেতে পারেন। পরবর্তী একটা বিষয়টা হচ্ছে যে কি আপনি আপনার মায়ের দিকটা ধ্যান রাখবেন। মায়ের পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে কিছু হয়তো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন বা কিছু দুশ্চিন্তা ছিল সেগুলো দূর হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদেরকে নিয়ে বা নিজের কোনো চিন্তা ছিল সেগুলো অপেক্ষিত অনেকটা কমতে লক্ষ্য করা যাচ্ছে। মায়ের সঙ্গে আপনাদের সম্পর্ক কোনো কারণে যদি খারাপ ছিল সেটা ঠিকঠাক হয়ে যাবে বা সেটা জায়গাটা আপনাদের ঠিক হওয়ার সম্ভাবনা ভালো থাকবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক যদি আপনার খারাপ ছিল সেটা আপনাদের অবশ্যই ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটতে চলেছে যে কি আপনার পিতার যদি স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা ছিল সেই জায়গাটায় কিছুটা হলেও উন্নতি অবশ্যই থাকবে। হয়তো পুরোটা পুরো ঠিক না হলেও বাট অবশ্যই অনেকটাই পজিটিভ রিপোর্ট থাকতে চলেছে। আপনারা কোনো শুভ কাজ করতে শুরু করতে চাইছিলেন, সেটা কিন্তু এবারে করে নেওয়ার সুযোগ আপনাদের কাছে অত্যন্ত পজিটিভ থাকবে। আপনারা অবশ্যই শুরু করে নিতে পারেন। বা যারা অনেকদিন দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন শুরু করবেন, প্ল্যানিং করছেন, সেটা কিন্তু আপনাদের আজকের দিনে শুরু হওয়াতে প্রবল যোগ সম্ভাবনা তৈরি করছে। আর অবশ্যই যেটা লক্ষ্য করবেন, আপনার ভাগ্য এবারে আপনাকে যথাযথভাবে সহায়তা করবে, ভাগ্যের সাপোর্ট আপনার অত্যন্ত ভালো থাকবে। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ, যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে চেষ্টা করছেন, পড়াশোনার জায়গায় আজকের পর থেকে মানে সূর্যদেবের রাশি পরিবর্তনের পর থেকেই কিন্তু কিছুটা মনোযোগ বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটতে চলেছে আপনার জীবনে, সূর্যদেবের সপ্তম দৃষ্টি যেটা কিনা আপনার রাশি থেকে দশম ঘরে পড়ছে। আর দশম ঘর হচ্ছে আপনার কেরিয়ারের ঘর, কর্মস্থান, কাজকর্ম, কেরিয়ার, এই জায়গাটা লক্ষ্য করা হয়ে থাকে। অতএব আপনার কর্মক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আসবে। আপনাদের কোনো প্রমোশন আটকে ছিল সেটা হয়ে যেতে পারে। টাকা পয়সা নিয়ে আপনি সমস্যায় ছিলেন কাজের জায়গায়, সেটা আপনাদের খুব শীঘ্রই করে দূর হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যারা অনেকদিন ধরে চাকরি ক্ষেত্রে যুক্ত হবেন বলে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে চাকরিতে যোগাযোগ মাধ্যম তৈরি হতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। যারা সরকারি কোনো দপ্তরে কাজ করছেন তাদের জায়গায় আজকের দিনটি তো অত্যন্ত ভালো থাকবে। সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের এখন কনফিডেন্স লেভেলটা একটু যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো যাবে। বিশেষ করে আপনাদের কথায় বেশ গুরুত্ব থাকবে। আপনারা যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে আপনার মতামত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন, ব্যবসায় আজকের বেশ ভালো কিছু লক্ষ্য করতে পারবেন। ব্যবসায় বড় বড় সিদ্ধান্ত আপনাকে আজকের দিনে আপনাকেই নিতে হতে পারে, বা আপনার সিদ্ধান্তটাই সবথেকে বেটার হবে এরকমটা ভাবনা চিন্তা করে এগানো যেতে পারে। সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকবে। সামাজিক ক্ষেত্রে আপনার একটা সুনাম বৃদ্ধিতে সম্ভাবনা বেশ ভালো তৈরি করবে। পলিটিক্যাল লাইন আপনাদেরকে বেটার দিতে পারে। আর কাজের জায়গায় প্রশংসা পাবেন, কাজের জায়গায় একটা সম্মান প্রাপ্তিতে যোগ সম্ভাবনা আপনাদের অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য তো অত্যন্ত পজিটিভ হচ্ছে, কারণ আপনার রাশির অধিপতি যখন চতুর্থ ঘরে হয়ে দৃষ্টি রাখবে আপনার দশম ঘরে, অবশ্যই আপনার কাজ করবে তো একটা পজিটিভ সময় নিয়ে আসবেই আসবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কি আপনারা যেই বিষয়গুলোতে খেয়াল রাখবেন, বললাম যে কি আপনি একটু আপনার মায়ের দিকে ধ্যান রাখবেন, কাজের জায়গায় গোপন শত্রুদের থেকে আপনারা একটু বিরত থাকবেন, আর হচ্ছে আপনার কাজের পরিকল্পনা একটু গোপন রাখবেন। এই বিষয়গুলো আপনারা একটু গুরুত্ব রাখুন। আর কী কী উপাচার করবেন যা করলে আপনি সূর্যদেবের কাছ থেকে আরও বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। প্রথমত হচ্ছে আপনারা এই সময়কালে এই একটা মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই সূর্যোদয়ের আগে ওঠার চেষ্টা করবেন।
এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। সেক্ষেত্রে আপনার সূর্যদেব অবশ্যই আপনার সাপোর্টিভ হবে এবং আপনার জন্য খুবই কার্যকর হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি স্নানের সময় অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন। পিতলের ঘটিতে জল নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করে প্রণাম করে পুজো করবেন। এতে সূর্যদেব আপনার জন্য অনেক বেশি আপনার জন্মছকে পজিটিভ হবে এবং আপনাকে এই জায়গাটায় পজিটিভ রেজাল্ট দিয়ে থাকবেন। আর যেটা হচ্ছে আপনি অবশ্যই দান ধ্যান করতে ভুলবেন না। গম, চাল, ধান অথবা আপনি পিতলের কোনো কিছু অবশ্যই দান করবেন। এতে আপনার সূর্যদেব আরও বেশি পজিটিভ হবে ও আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে। আর আপনি আপনার পিতার দিকটা খেয়াল রাখবেন, পিতার দিকে খেয়াল রাখুন, পিতার স্বাস্থ্য, তাদের সেবা শুশ্রূষায় যদি আপনি নিজেকে নিয়োজিত করতে পারেন সেক্ষেত্রে স্বয়ং সূর্যদেবেরই সেবা করাই হবে। তো আপনি সেই জায়গাটায় খেয়াল রাখুন, আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। তো এই ছিল আলোচনা, কেমন লাগলো অবশ্যই সিংহ রাশি জাতক জাতিকারা ভিডিও নিচে লাইক করে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।